জানেন কি কেন প্রতি বছর ভগবান জগন্নাথ পনেরো দিনের জন্য অসুস্থ থাকেন? কথিত আছে ভগবান জগন্নাথের এক নিষ্ঠাবান ভক্ত ছিলেন মাধব দাস। তার স্ত্রীর মৃত্যুর পর তিনি তার গোটা জীবন প্রভুর ভক্তিতে উৎসর্গ করে দেন। তার ভক্তি এতটাই গভীর ছিল যে স্বয়ং ভগবান তাকে দেখে খুব খুশি হতেন এবং বহুবার তাকে নিজে দর্শনও দিয়েছেন। কিন্তু একদিন হঠাৎ করেই মাধব দাস অসুস্থ হয়ে পড়লেন। তার শরীর ক্রমশ দুর্বল হয়ে পড়ছিল, কিন্তু সে নিরন্তর প্রভুর নাম জপ করে যাচ্ছিলেন। তখন স্বয়ং ভগবান জগন্নাথ তার সেবা করতে চলে এলেন। তিনি দিনরাত মাধব দাসের সেবায় নিজেকে নিয়োজিত রাখলেন। কিছুদিন পর যখন মাধব দাসের জ্ঞান ফিরল, তখন তিনি দেখলেন প্রভু তার পাশে দাঁড়িয়ে আছেন। তার চোখে জল চলে এলো। তিনি জিজ্ঞেস করলেন, হে প্রভু, আপনি তো ত্রিলোকের নাথ, তাহলে আপনি এক মুহূর্তে আমার এই অসুখ দূর করলেন না কেন? আর আপনাকে আমার সেবা করতেও হতো না? তখন ভগবান হেসে উত্তর দিলেন মাধব দাসকে, যদি তুমি এই জন্মে এই দুঃখ না ভোগ করতে, তাহলে তোমাকে আবার জন্ম নিতে হতো, আর আমি তা একদমই চাই না। তোমার এখনও পনেরো দিনের দুঃখ ভোগ করা বাকি আছে, কিন্তু সেই বাকি কষ্ট আমি নিজের ওপর নিয়ে নিচ্ছি। আর এই কারণেই আজও ভগবান জগন্নাথ প্রতি বছর পনেরো দিনের জন্য অসুস্থ হয়ে পড়েন। কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না কিন্তু।